আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কালদম কবুতর। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন কালদম খুবই সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার। কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। এটার দাম পড়বে একদম পনেরোশো। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। দেখেন ঠোঁট সাদা, চোখটাও দেখবেন, এবং পায়ে হচ্ছে নখগুলোও সাদা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা। সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া সম্ভব। বেশ, এটা হচ্ছে নাকটানা কালদম কবুতর, নাকটানা কালদম। বেশ, এটা হচ্ছে নাকটানা কালদম কবুতর। এই পেয়ারটাও কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে, এটাও রানিং কবুতর, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করে। নাকটানা খুব নাম করা কবুতর। দেখেন নাকটানা পেয়ারটা কেউ যদি নিতে চান, এটারও দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই। রানিং পেয়ার, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দাম পড়বে অনলি পনেরোশো টাকা। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার। মাদির চোখটা একটু দেখে দেখেন, এটা হচ্ছে মাদির চোখ, প্রিন্স কামাগার মাদির চোখ। নরের চোখটা দেখাবো ভিউয়ার্স, দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ। দেখেন আসলে আমি রোদ্রে রাখিনি, রোদ্রে রাখলে এর থেকে কড়া লাল হবে। যাই হোক সেরে দেখাই। ভিউয়ার্স দেখেন একটা রানিং কবুতর, ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, খুবই স্ট্যান্ডিং, খুবই সুন্দর। এবং এর বাচ্চা কাচ্চা সাত আট ঘন্টার বেশি উড়বে, পাঁচ পরে ছয় পরে সাত আট ঘন্টার বেশি উড়বে। দেখেন অরিজিনাল পাকিস্তানি প্রিন্স কামাগার। দেখেন চোখটা লাল হবে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভিউয়ার্স পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। আর এটার গাড়ি ভাড়া আমি বহন করবো ইনশাল্লাহ। এটা যেহেতু আমার চ্যানেল থেকে কেউ যদি কিনে তাহলে এটার গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, এটার গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন এই শুধু এই জোড়াটার জন্য, এই জোড়াটার জন্য গাড়ি ভাড়াটা ফ্রি। দেখেন খুবই সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে চুহা কবুতরের, চুহা কবুতরের চোখ দেখেন একদম ঢিপ কালো চোখ, একটু ছেড়ে দেখাই।
ভিউয়ার্স, কারো যদি এই চুহা নটটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। এটার দাম পড়বে দুই হাজার টাকা। খুব কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দাম পড়বে, এই সিঙ্গেল নটটা নিতে পারেন, এটার দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার। আলোচনার সুযোগ, সামান্য সুযোগ রাখলাম, আমার চ্যানেলে নিলে আলোচনার সামান্য সুযোগ রাখলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে রামপুরীর একজোড়া বাচ্চা, দেখেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন ভিউয়ার্স, নরমাদি বোঝাই যাচ্ছে, বড়টা নর ছোটটা মাদি। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, খুবই কোয়ালিটিফুল পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন খুবই চঞ্চল, ছোটটা মাদি বড়টা নর। এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাইয়া, একদম পঁচিশশো পাকিস্তানি রামপুরি। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কমান্ডো। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল হোয়াইট কমান্ডো। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা। বেবির চোখটা তারপর দেখাই দিই আপনাদের সুন্দর বোঝার স্বার্থে। দেখেন হোয়াইট কমান্ডো বেবি, একটু বেবির চোখটা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কমান্ডোর বেবির চোখ। দেখেন একদম লাল বোঝা যাচ্ছে। এটা এক পরে না দুই পরে আছে, আমি একটু দেখে বলি। এক কাঠে ঝাড়ছে ভিউয়ার্স, এক কাঠে ঝাড়ছে। দেখেন ফেদারগুলো টাইনে রাখা যাচ্ছে না, খুবই সুন্দর ফেদার, খুবই কোয়ালিটিফুল ফেদার। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাইয়া, এটার দাম পড়বে একদম পনেরোশো, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি তিন পরের একটা পেয়ার, তিন পরের, সম্ভবত নর মাদি কনফার্ম আছে। বাম সাইডেরটা মাদি হবে, ডান সাইডেরটা নর হবে। দেখেন স্পষ্ট বোঝাই যাচ্ছে ভিউয়ার্স। দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আর ভিউয়ার্স দেখেন, যারা প্যারেন্টসের জন্য নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন একদম বাঁধানো চট হবে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটিফুল, নাকের ফুলটাও দেখবেন সাকি রেডি। আর চোখটা একটু ভিউয়ার্স একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন ভিউয়ার্স, টেডি বেবির চোখ দেখেন, ঠিক আছে। নাকের ফুলটা আরও হবে, দেখেন নাকের ফুলটা সম্পূর্ণ সাদা হবে, পিওর। প্যারেন্টসের জন্য নিতে পারবেন, ফ্লাইংয়ের জন্য নিতে পারবেন। তিন পরে বেবি দেখেন, এটা আমি প্যারেন্টসের জন্য রাখছিলাম অবশ্য। দেখেন তিন পরে আছে, এই যে তিনটা পর উঠছে। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো। এই পেয়ারটা আঠারোশো টাকা রাখা যাবে। আর ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই চ্যানেলটা আপনাদের জন্য ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরের গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যায় ফোন দিবেন, কোনো সমস্যা নেই। কারণ আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, গ্যারান্টি ইনশাল্লাহ, প্রতারিত হবেন না ভাই, টাকা জলে যাবে না, ঠিক আছে, টাকাটা নষ্ট হবে না, নিঃসন্দেহে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে ফ্লাইং টাইম পাবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী আবার ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মাহে রমজানের শুভেচ্ছা, সামনে ঈদ মোবারক, অ্যাডভা অগ্রিম ঈদের ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।